ভাই, আপনি কি জানেন কিভাবে সবগুলো ইসলামী দল সহজেই ঐক্যবদ্ধ হয়ে যাইতে পারে? দেখেন, বাংলাদেশে কেউ জামাত করে, কেউ হেফাজত করে, কেউ চরমোনাই করে, কেউ আহলে হাদিস করে। আপনি এদের যে কাউকে জিজ্ঞেস করেন, ভাই তোমরা কি চাও, বলবে আমরা ইসলাম চাই। কিন্তু সমস্যাটা হইলো এদের এক একজনের কাছে ইসলাম জিনিসটাই এক এক রকম। চরমোনাইয়ের কাছে যেটা মহা গুরুত্বপূর্ণ আমল, দেখা যাইতেছে আহলে হাদিসের দৃষ্টিতে সেটা ভয়াবহ বেদাত। আবার জামায়াত ইসলামের কাছে যিনি মস্ত বড় আলেম, দেখা যাইতেছে হেফাজত ইসলামের কাছে তিনি ইসলামের শত্রু। ফলে সবাই ইসলামপন্থী হবার পরও ঐক্যবদ্ধ হইতে পারতেছে না, আর ইসলাম প্রতিষ্ঠাও সম্ভব হইতেছে না। অনেকে আশা করেন যে হয়তো বাহাস মোনাজারা করতে করতেই হুজুররা একদিন ঐক্যবদ্ধ হয়ে যাবে, কিন্তু বাস্তবতা হইল যতই তাদের বাহাস মোনাজারা বাড়তেছে ততই তাদের সম্পর্কের অবনতি ঘটতেছে। সুতরাং এই রাস্তায় যায় কোনোই লাভ নাই। আসলে আমাদেরকে এমন একটা রাস্তা খুঁজে নেওয়া লাগবে যে রাস্তায় জামাতের ভাইরাও এসে দাঁড়াইতে পারবে, হেফাজতের ভাইরাও এসে দাঁড়াইতে পারবে, সুফিবাদী ভাইরাও এসে দাঁড়াইতে পারবে, এরপর সবাই ঐক্যবদ্ধ হয়ে সামনে আগাইতে পারবে। আমার মতে এই ঐক্যের জায়গাটাই হইতে পারে ইসলামের ফরজ বিধানগুলো। দেখেন, ইসলামের যা কিছু ফরজ বিধান খেয়াল করে দেখবেন সেগুলা নিয়ে কিন্তু এত মতবিরোধ নাই, এত ঝগড়া বিবাদ নাই। নামাজে কোথায় হাত বাঁধবো তাই নিয়ে কত ঝগড়া বিবাদ, তাই না? অথচ নামাজের ফরজ কয়টা ও কি কি সেটা নিয়ে কোনো ঝগড়া আছে? নাই। এভাবে ইসলামের যা কিছু ফরজ তার ভিত্তিতে আমরা কিন্তু সহজেই ঐক্যবদ্ধ হয়ে যাইতে পারি। আর এর বাইরে যত অপশনাল বিষয় আছে সেগুলো যার যার ব্যক্তিগত বিচার বিবেচনার উপর ছেড়ে দিতে পারি। একমাত্র তাহলেই আমাদের পক্ষে ঐক্যবদ্ধ হওয়া ও ঐক্য ধরে রাখা সম্ভব হবে। এক্ষেত্রে আপনার কি মনে হয়? আশা করি কমেন্টে জানাবেন।